দর্শক ভাইরা, আপনারা এই যে যাকে দেখছেন ওনাকে আপনারা মনে করতে পারেন চুপচাপ বসে রয়েছে, উনি কিন্তু একজন বিনোদন জগতের দক্ষ একজন লোক, কিন্তু ওনার তো এই বিনোদনের সুযোগটা দিতে হবে। আজকে ওনার জীবনের গল্প থেকে কিছু আমরা জানবো সংক্ষিপ্ত আকারে। আচ্ছা, আপনি ছোটবেলা 8 বছর যখন 10 বছর ছিল, তখন আপনি কি পরতেন, প্যান্ট না হাফ প্যান্ট পরতেন?
আমি হাফ প্যান্ট পরতাম।
হাফ প্যান্ট কোনি পর্যন্ত?
হাঁটু পর্যন্ত।
ও, হাঁটু পর্যন্ত। সমান সমান কিছু বন্ধু বান্ধব থাকে না, সমানে সমানে তাদের সাথে কিন্তু কোন ধরনের খেলা খেলতেন?
ফুটবল খেলতাম, এরপরে ক্রিকেট খেলতাম, এরপর হাডুডু খেলতাম, সি খেলতাম, বসি খেলতাম।
আচ্ছা, কোনো মেয়েদের সাথে বউসি খেলছিলেন বা ওই জামাই জামাই বউ জামাই এগুলি খেলছিলেন বলেন?
হ্যাঁ, বউ জামাই খেলছিলাম।
আর কি খেলা খেলছিলেন?
আর অনেক কিছু খেলছি, শয়তানি করছি, এটা করছি, এটা করছি।
ওই সময় আনন্দ পাইতেন, কেমন ভাল লাগতো? ওই ভাল আনন্দটা একটু বলেন, ভাল লাগাটা বলেন।
অনেক অনেক আনন্দ লাগতো, অনেক ভালো লাগতো। খেলাধুলা আমার কাছে অনেক প্রিয় প্রিয় ছিল। এখন খেলতাম, এখনো খেলতে ইচ্ছা করে, কিন্তু পারি না শরীর।
এখন সেই বয়সটা আর নাই,
নাই, সেই বয়সটা এখন নাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার কাছ থেকে কিছু ভালো তথ্য জানতে পারলাম। আবার আমরা চলে আসব পরবর্তী পর্বে। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।